অনেক অনেক দিন আগের কথা। ক্যানান নামের দেশে ছিলেন এক শান্ত সুন্দর এক ছোট্ট ছেলে, ইউসুফ আলাইহিসসালাম। তিনি ছিলেন অত্যন্ত সুন্দর, নম্র, হাসিখুশি এবং আল্লাহতালার প্রিয় এক বান্দা। বাবা ইয়াকুব আলাইহিসসালাম তাকে খুব ভালোবাসতেন, কারণ ইউসুফ ছিলেন অসাধারণ চরিত্রে পরিপূর্ণ, দয়ালু এবং সত্যভাষী। ইউসুফ আলাইহি সালামের চোখে ছিল দয়া আর চেহারায় ছিল নূরের ঝলক। এক রাতে ইউসুফ আলাইহিসসালাম একটি অত্যন্ত বিস্ময়কর স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন সূর্য, চাঁদ আর এগারোটি তারা তাকে সিজদা করছে। এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি ভবিষ্যতের এক মহানিদর্শন। ইয়াকুব আলাইহিসসালাম বললেন, বাবা ইউসুফ, এর স্বপ্নটি কাউকে বলো না। তোমার ভাইয়েরা হয়তো বিষয়টি শুনে ঈর্ষা করবে, আর শয়তান তাদের ভুল পথে নিতে পারে। ইউসুফ আলাইহি সালামের ভাইয়েরা ছিলেন কয়েকজন। তারা দেখতেন বাবা ইয়াকুব আলাইহিসসালাম ছোট ভাই ইউসুফকে খুব ভালোবাসতেন। ধীরে ধীরে তাদের মনে জন্ম নিল হিংসা। একদিন তারা নিজেদের মধ্যে কথা বলছিল, বাবা সবসময় ইউসুফের কথা ভাবে, আমরা কি আমরা কি কিছুই নই?
অবশেষে তারা এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিল, চলো ইউসুফকে কূপে ফেলে আসি, যেন আর কখনো বাবা আমাদের পাশ কাটিয়ে তাকাতে না পারে।
তারা বাবার অনুমতি নিয়ে ইউসুফকে খেলতে নিয়ে গেল, কিন্তু খেলাধুলা নয়। তাদের মনে ছিল দুষ্ট পরিকল্পনা। তারা ইউসুফ আলাইহি সালামকে একটি গভীর অন্ধকার কূপে ফেলে দেয়।
অন্ধকার ভয়ঙ্কর কূপ। ইউসুফ আলাইসাল্লাম ভীত চোখে তাকাচ্ছেন, কিন্তু মুখে তবুও ধৈর্য। ইউসুফ আলাইসাল্লাম ভয় পাননি,
কারণ তিনি জানতেন যেই একা হয় আল্লাহ তার সঙ্গী হয়ে যান।
একটু পরে আল্লাহর রহমতে এক কাফেলা কূপের কাছে এসে থামল। তারা পানি তুলতে বালতি নামাল। বালতি উঠাতেই তারা অবাক, পানির বদলে একটি শিশুর মুখ। কাফেলার লোকেরা বলল, এ তো এক দাস ছেলে মনে হচ্ছে। এভাবেই আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামকে রক্ষা করলেন।
কাফেলা তাকে সঙ্গে নিয়ে মিশরের দিকে রওনা দিল। সেখানে তাকে দাস হিসেবে বিক্রি করা হল।
মিশরের রাজপ্রাসাদে ইউসুফ আলাইসাল্লাম বড় হতে লাগলেন। তার আচরণে ছিল নম্রতা, চোখে সত্যের আলো। অল্প সময়েই সবাই তাকে ভালোবাসতে শুরু করল।
কষ্টের পর আল্লাহ তাকে দিলেন রাজত্ব, জ্ঞান, বুদ্ধিমত্তা, স্বপ্ন ব্যাখ্যা করার ক্ষমতা এবং মানুষের হৃদয়ে স্থান।
আল্লাহর বান্দারা কষ্ট পেলে শেষ পর্যন্ত সমাধানও আল্লাহই দেন। অনেক বছর পর ক্যানানে দুর্ভিক্ষ দেখা দিল।
খাবার না পেয়ে ইউসুফ আলাইসাল্লামের ভাইয়েরা আসল মিশরে খাবার চাইতে ইউসুফ আলাইসাল্লামের কাছে,
যে আসলে তাদেরই হারিয়ে ফেলা ভাই ইউসুফ আলাইসাল্লাম। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম প্রতিশোধ চাননি। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই।
আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনিই সবচেয়ে দয়ালু। এভাবেই তিনি দেখিয়ে দিলেন, ক্ষমা কেবল শক্তিশালীদেরই গুণ।
ইউসুফ আলাইসাল্লামের গল্প আমাদের শেখায়
যে কষ্টের সময় ধৈর্য ধরলে আর আল্লাহর উপর ভরসা রাখলে
শেষে আল্লাহ তালা সবকিছু সুন্দর করে দেন। আল্লাহ কখনো তার বান্দাকে একা ছাড়েন না।
গল্পটি ভালো লেগে থাকলে লাইক দিন আর সাবস্ক্রাইব করুন Orchid Tunes twenty four. পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।